আসসালামু আলাইকুম। মধুপুর বাংলাদেশের টাংগাইল জেলার একটি উপজেলা, যা টাংগাইল শহর থেকে ৫১ কিলোমিটার উত্তর পূর্বে ও রাজধানী ঢাকা শহর থেকে ১৩৭ কিলোমিটার উত্তর পশ্চিমে বংশী নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক বনাঞ্চল সহ এই উপজেলায় আছে নানা দর্শনীয় স্থান, তন্মধ্যে এই বিএডিসি ফার্ম অন্যতম। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ধানের উন্নত বীজ সরবরাহ করার জন্য এখানে ১৯৬১ সালের ১৬ই অক্টোবর বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি প্রতিষ্ঠা করা হয়। সালমান শাহ শাবনূরের সেই বহুল আলোচিত সিনেমার কিছুটা শুটিং হয়েছিল এখানে। আর এই নদীর পাড়ে স্থাপন করা হয়েছিল শাবনূরের সেই অস্থায়ী বাড়িটি। প্রায় ৫১৭ একর জমি নিয়ে বিএডিসির কৃষি গবেষণা ও বীজ প্রক্রিয়াজাতকরণ এলাকাটি গঠিত। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এখানকার চমৎকার পরিবেশের প্রেমে পড়তে বাধ্য হবেন। বাণিজ্যিকভাবে ফুল চাষের জন্য অসংখ্য বাগান গড়ে উঠেছে এখানে। এখানে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসতে হবে মধুপুর বাস স্ট্যান্ড। আর মধুপুর বাস স্ট্যান্ড থেকে অটো কিংবা রিক্সায় করে আপনি চলে আসতে পারবেন এই কাকরাইদ বিএডিসি ফার্মে।